শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালাবে না, শেখ হাসিনা পালিয়ে যেতে পারে না। কিছুদিন আগে ঠিক এমন কথাই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, কিন্তু অবশেষে দেখা গেল হাসিনা আর দেশে জায়গা পেল না। দেশের মায়া মমতা ছেড়ে চলে যেতে হয়েছে তাহার ইন্ডিয়া। ঠিক পালানোর কয়েকদিন পূর্বে এমন একটি বক্তব্য দেন তিনি, যেখানে বলেন শেখ হাসিনা কখনো পালায়নি, শেখ হাসিনা পালাবেও না, শেখ হাসিনা পালাতে আসেনি। কিন্তু ছাত্র আন্দোলনের চাপের মুখে পড়ে পালিয়ে গেল স্বৈরাচারী শেখ হাসিনা। আর এমন নির্লজ্জভাবে তিনি পালিয়ে যাবেন এটা হয়তো কেউ কল্পনাও করতে পারেনি। হাসিনা পালানোর পরে সকলেই এখন মহা খুশি। কেউ ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে বিভিন্ন ভিডিও দিয়ে বলেন, আমরা এখন পেয়েছি স্বাধীনতা। এতদিন আমাদের বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল। খুনি হাসিনা যখন আমাদের কাছ থেকে পালিয়ে গিয়েছে তখনই আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা এত কয়েকদিন একটি মরা লাশের মতো দুনিয়াতে জীবন যাপন করতেছিলাম, কিন্তু হাসিনা পালানোর পরে আমরা এখন আমাদের জীবন ফিরে পেলাম।